কি মাছ নিয়ে যাবে?
নমস্কার সবাইকে, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। না, আজকে কোনো রান্নার ভিডিও না, তো যাচ্ছি সবাই মিলে একটা পিকনিক, তো বেড়ানোও বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি।
Tata, bye bye.
এখন বাজছে হচ্ছে চারটে চল্লিশ। তো আমরা সবাই উঠেছি তিনটের সময়, তো রেডি হতে হতে দেরি হয়েই গেল। বেরোনোর কথা ছিল চারটের সময়।
কি হয়ে গেল?
বেটু, বেটু, বেটু,
খেলা পেয়েছে।
বাঙালির টাইম এক ঘন্টা তো লেট হতেই পারে, তাই না? তো দেখতে থাকুন, বেরোনো যাক এবার। তো সব কিছু কমপ্লিট, গাড়িতে ব্যাগ ফ্যাগ লোড হয়ে গেছে।
টাটা টাটা। ওরে বাবা,
এখন কিন্তু পুরোপুরি অন্ধকার।
ঠান্ডা কম নয়?
না, মানুষ শুধু তোর জন্য বললে হবে না, প্রেমা তো হিসেবে এলো বল।
হ্যাঁ,
তাহলে সব সব তোর দোষ দিলে হবে?
সাইড ব্যাগটা কই? তোকে যেটা হাতে দিল?
আমার ফোনটা কার? ফুলের কাছে তো?
হ্যাঁ,
ঠিক আছে,
সব ওই
বড় বড় প্যাসেঞ্জার।
টাটা।
বেটু, হেঁচো,
হাই, দীঘা।
কোথায় যাচ্ছিস?
তো চলুন যাচ্ছি এখন দীঘা। কি করছি না করছি সবটাই শেয়ার করব।
কি ঘুম হয়ে গেছে? আমি আমি
তো আমরা এখন চলে এসেছি কাঁথিতে। বাজে এখন সাতটা দশ। তো এখন চা খাবো, তারপর এখান থেকে আবার গাড়ি ছাড়া হবে। তো কাঁথি পৌঁছে চলে এসেছি আমরা।
ঠিক আছে, তুই যাবো তো? তুই যাবো? হ্যাঁ, তুই যদি যাবো তাহলে তুই আয়, আমি আছি যে, আর তার দাদু দিদা দাদু দিদা রইবে, আর তার মাকে নিয়ে লিসা দরকার নেই, শুধু জামা প্যান্টটা লিখে পালিয়ে আয়।
এই তো চলে এসেছে মাটির ভাঁড়ে গরম গরম দুধ চা।
আচ্ছা, আমার মতো কার কার আর ভালো লাগে বলুন তো মাটির ভাঁড়ে দুধ চা? আমার তো ভীষণ ভালো লাগে।
কুড়ি টাকার পান দিতে হবে।
সাতাশ কুড়ি ধরো কুড়ি বাইশ।
পৌঁছে গেছি আমরা মোহনা। তো মাছ নেওয়া হবে, দেখা যাক কি মাছ নেওয়া হয়। তো চলুন সঙ্গে থাকুন। পুরো রাস্তাটা কাদা হয়ে আছে একদম।
আসতে। কোথায় এসছিস?
এগুলো ইলিশ নয়, এগুলো ইলিশ নয়,
এগুলো ইলিশ নয়, এগুলো না। এইটা কি ইলিশ না?
এগুলো শাটিং।
এই ইলিশ না?
এইটা এটা
এইটা আর ওটা তো একই দেখতে।
কমপ্লিট।
আর এখানে হচ্ছে শুটকি মাছ, কত রকমের।
গন্ধ নেই এখানে, এখানে গন্ধ নেই।
এগুলো পিস করা, পিস করা ইলিশ মাছ পিস করা।
হ্যাঁ
ভিডিও কোনটা রে?
ভাই দেখে জল আছে। কি নেবে?
নিয়ে যাচ্ছে অনেকক্ষণ, এবার একটা দিন হয়ে যাবে না।
কি মাছ নিয়ে যাবে এখান থেকে?
ইলিশ মাছ
ক্যাংড়া ধরে, ক্যাংড়া দেখি, ক্যাংড়া ওদিক দিয়ে একটা ক্যাংড়া ছবি তুল এদিকে।
হুম,
আসো আসো, ভালো ভালো মধুবালা, ভালো ভালো ভেটকি।
তো মাছ নেওয়া হয়ে গেছে, এসেছি এখন সি বিচের দিকে। তো এখানে কিছুক্ষণ থেকে তারপর এখান থেকে বেরোবো।
ম্যাডাম এখন সানগ্লাস কিনবেন। নামটা বলিনি কিন্তু, হ্যাঁ পুঁটি নামটা বলিনি, আমি বলে দিব। পুঁটি আবার সানগ্লাস কিনবে।
সানগ্লাস কিনবে, ওর বাপে সানগ্লাস পাচ্ছে না।
হ্যাঁ, আখের রস খাবে তো? কাকিমা খাবে আখের রস? ও কাকিমা, আখের রস খাবে তো?
আখের রস খেয়ে এখান থেকে বেরোবো। আর কি মাছ নেওয়া হলো সেটা আমি বলছি গিয়ে। তো বেরোনোর সময় দেখতে পেলাম এই শঙ্কর মাছটা বিশাল বড়, বলছি তো প্রায় তিনশো কেজি। কীভাবে কাটছে দেখুন।
শুধু করে পাঁচ কেজি, এবারে পাঁচ কেজি দিব তো মামা, করে পাঁচ কেজি দিব তো রান্না করবা, একটু ওজনটা করে দিব।
তো ওখান থেকে বেরিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। এখন আমরা চলে এসেছি উদয়পুরে, একদম সি বিচের ধারে। ওই যে দেখুন সমুদ্র দেখা যাচ্ছে, আর ঝাউবনের মধ্যে এখন আমাদের রান্না করে খাওয়া হবে এখানে। তো একদম তিরপল পেতে একটা তিরপল দিয়ে গার্ড করা হচ্ছে, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, না হলে গ্যাস জ্বালানো যাবে না।
হাই হাই, ওর উপর দাঁড়িয়ে, ওর উপরে দাঁড়িয়ে পড়বে।
উঠে চলে এলো একদম। হুম, ওকে তুলবার জন্য, ওকে ওকে বসানোর জন্য আমি দিচ্ছি।
হ্যাঁ দত্ত,
ওই করে ছাড়া, করে ছাড়া, করে ছাড়া।
প্রথমে এখন হচ্ছে মুড়ি খাবার জোগাড় যন্ত্র।
হ্যাঁ, ওইখানটায় হলেই হয়ে যাবে।
এত কাছে রাখলে গলে যাবে না তো আবার? ভাই উঠিস নি।
ওই তো ওইটা নিয়ে আয় না, ওটাতে টেনে চাকিতে না, টেনে দাও, এইদিকটা টেনে দাও, নাহলে ওইটাতে হাওয়া ঢুকবে।
কি বলছিস তুই?
টিফিনে এখন আলু ভাজা করে আনা হয়েছে বাড়ি থেকে। আর এখানে এছাড়া তো রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, বাদাম, সব কিছু দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। আর এখানে বাবা এখন মানে মাছ ভাজতে বসেছে, ভেটকি মাছ, যেটা মোহনা থেকে নিয়ে আসা হয়েছে।
ওই তো খোল, আর একটা আছে।
ভেটকি মাছটা ভেজে মাছ কিছু এখন ভাজা খাওয়াও হবে, তারপর ভাতের সাথেও খাওয়া হবে।
চিকেন বাড়ি থেকে রান্না হয়ে এসেছে, আর এখানে রয়েছে ভেটকি মাছ।
পুরো জল দে না।
কটা মাছ চলছে?
এইটা নিয়ে ছটা।
ও আছে এই বোতলে ভর্তি হবে।
ছোট ছোট
আরে এই সঙ্গে আমরা কোথায়
না না, আমি ইচ্ছা করে ছোট ছোট করলুম।
হ্যাঁ,
কাঁটা দেউনি ওতে, আর কাঁটা নেই।
এটা দেবো লাস্ট।
একটু বসিয়ে
কাঁটাগুলো ঝাল নাকি?
কাঁটাগুলো কি বুবো এদের তেলে দিয়ে ভাজবে।
পাঁচ কিলো।
পাঁচ কিলো ভেটকি মাছ। পিসগুলো ছোট ছোটই করা হয়েছে ভাজা খাওয়ার জন্য।
ভাজা খাওয়ার জন্যে,
পিসগুলো কেন ছোট ছোট হচ্ছে বলে দাও।
ভাজা খাবো বলে সঙ্গে সঙ্গে মুড়ি,
যাতে তাড়াতাড়ি ভিতরে মশলাগুলো ঢোকে, তাড়াতাড়ি ভাজা হয়, আমরা তাড়াতাড়ি খেতে পারি।
সঙ্গে সঙ্গে ভাজাই তো। লেকচার মারতে দিয়ে ওদিকে
চলো না দীঘার সৈকত ছেড়ে উদয়পুরের সি বিচের ছায়।
আমরা লোককে জ্ঞান দিচ্ছি, আমরা নিজেরাই তো খাচ্ছি। লোকেদের নামে বলি।
এখানে বসে আছি, একদম ভিডিও করে না, ঘোড়া আসে সি বিচে।
এটা কি সুন্দর বাটির মতন হয়েছে রে।
হ্যাঁ, কাকিমা মোটামুটি বসে বসে।
লঙ্কা তেলে চামচ
পলা পলা। এই এ পুটি, এক তোর বন্ধু এসছে। বন্ধু হয়ে গেছে
চামচ হয়েছে পুরো এতে।
আমার বান্ধবী হবে।